স্বাগতম, নমস্কার। দেখুন, আমাদের জ্যোতিষ চর্চার মধ্যে আপনার ভাগ্যটা গণনা করা হলো বা আপনার ভাগ্য বিশ্লেষণ করা হলো, সেগুলো তো রয়েছেই, সে তো CTVN যুগ যুগ ধরে চলছে, খবরের কাগজে দেখা যাচ্ছে এবং বিভিন্ন আমাদের ইউটিউবেও দেখা যায়। কিন্তু কথাটা হচ্ছে যে জ্যোতিষের ভূমিকা আগেকার দিনে কি হতো, এবং এটা রাজনীতিবিদদের মধ্যে তো আছেই, এমনকি খেলোয়াড়দের মধ্যেও আছে, এবং খেলোয়াড়দের মধ্যে থাকার ফলে তাদের মধ্যে একটা সম্মিলিত আলোচনা চক্র বসে যে আচ্ছা কি করা যায় পরের টেস্টে, বা রাজনীতিবিদরা কি করা যায়, আমাদের স্ট্র্যাটেজি কী। তো এই স্ট্র্যাটেজি ঠিক করার জায়গাটা কি জ্যোতিষরা সবাই আলাদা? না, জ্যোতিষদেরও কনফারেন্স হয়, ইন্ডিয়া বেসড কনফারেন্স হয়। এবার রাজধানীতেই কনফারেন্স হলো, এবং রাজধানীতে যে কনফারেন্স হলো তার সাবজেক্টটা ছিল বাস্তু। কেন বাস্তু? যে এত দুর্ঘটনা ঘটছে, এত কিছু ঘটছে, মানে বিশেষ বিশেষ কেন্দ্রগুলো সমস্যায় পড়ছে, তাদের কি বাস্তুদোষ রয়েছে? বিরাট দুদিনের কনফারেন্স ছিল। ব্যক্তিগত কাজে আমার অতিথি দিল্লিতে গিয়েছিলেন ঠিকই, কিন্তু দুটো দিনই কালকাজি এক্সটেনশনের ওই বাস্তু সম্মেলনটা কিন্তু তিনি অ্যাটেন্ড করলেন, বক্তব্যও রাখলেন। এবং এগুলোতে না অভিজ্ঞতা বাড়ে। তার অভিজ্ঞতাটা যেমন সেখানকার অবাঙালিরা নিলেন, অবাঙালি জ্যোতিষরা, আবার অবাঙালি জ্যোতিষরা কিভাবে সারা ভারতবর্ষের তথ্য কিভাবে তুলে ধরছেন বা বিভিন্ন স্টেটের বাস্তুজনিত ব্যাপারটা কি, সেই অভিজ্ঞতাটা তিনি আবার নিলেন। এইভাবে আদান প্রদান না করলে কিন্তু যে কোনো কিছু মানে স্রষ্টা সৃষ্টি করা জিনিস কোনোদিন দিক খুলতে পারে না, পদ্মের ইয়ে পাপড়িগুলো কিন্তু তখন বন্ধই থাকে, সেটাকে উন্মোচিত করার প্রয়োজন তো হয়। দেবাচার্যজি, welcome sir.
একদম, সবাইকে নমস্কার। একমাত্র প্রসূনদার কথাতে অবশ্যই আমি একটু একমত, কারণ শিক্ষা দানেই বাড়ে।
হ্যাঁ
তো এক্ষেত্রে আমার মনে হয় যে এইসব জিনিস অ্যাটেন্ড না করলে বোঝাও যায় না যে সত্যি কতটা তারা কীভাবে ভাবছে। কারণ আমরা মাঙ্গলিক সেকেন্ড ঘরকে ক্যালকুলেশনের মধ্যেই রাখতাম না একটা সময়, এবং আমরা মনে করতাম যে এটাকে এতটা গাঢ়ভাবে নেওয়া যায় না। কিন্তু ইউপির যারা ব্রাহ্মণ আছে বা কাশী বিশ্ববিদ্যালয়ের যারা আছেন, তারা তারা বলেন যে সেকেন্ড হাউসটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ, এবং যদি কোনো কারণে মঙ্গল বসে থাকে এবং নিচস্থ থাকে, তাহলে সেই মেয়েটার কিন্তু অবশ্যই বৈবাহিক জীবনটা যন্ত্রণাদায়ক হতে পারে।
হ্যাঁ, তারা কি বলছে? এটা ইউপির মানে বেনারসের বক্তব্য।
একদম একদম। এবং আমি দেখেছি যে অনেক ক্ষেত্রে এটা সত্য, মানে অস্বীকার করার কোনো জায়গা হ্যাঁ অস্বীকার করার কোনো জায়গা নেই।
না না, সে তো বটে।
এবং তাদের মত, তাদের ভাবধারা, প্রত্যেকটা মানুষই মানে দীর্ঘদিন প্র্যাকটিস করতে করতে কিছু না কিছু আবিষ্কার হয়েই যায় তাদের মধ্যে থেকে।
হুম হুম হুম
তো এই জ্যোতিষীয় ব্যাপারেও কিন্তু আস্তে আস্তে সাবজেক্টটা বেড়েছে, এবং আমার মনে হয় যে বিশাল বড় বিশাল বড় এখনও পর্যন্ত এইবারের সাবজেক্ট যেটা ছিল বাস্তু, স্পেশালি বাস্তু থেকে মানে কি করে আমরা রেহাই পেতে পারি, যেমন লাস্ট টাইম আমরা যা দেখেছি যে অগ্নিগর্ভ অবস্থা, ম্যাক্সিমাম সময় আগুন লেগেছে, আগুন লাগার জন্য প্রবলেম তৈরি হয়েছে।
হুম,
এর জন্য কি প্রোটেকশন হতে পারে, এর জন্য স্পেশালি পায়খানা বাথরুম বা রাহুর যে দ্বার আমরা বলি সেটা কোন দিকে থাকলে পরে বেটার হতো, রাহু এবং কেতুর যে কোণটা সেটা যেন সবসময় ঠিক থাকে, তাহলে পরে সেই বাড়িতে কিন্তু কখনো সমস্যা আসবে না। এবং যদি বাড়িটাকে ব্যালেন্স করতে হয়, আমি একটা ফ্ল্যাট কিনেছি, এত কিছু ব্যালেন্স করার জায়গাতে নেই, তাহলে আমি যেটা এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, আজকে আবার বলবো যে বাস্তু থেকে কিন্তু সফলতাটা অনেকটা বেশি নির্ভর করে। অবশ্যই একটা ছেলের জন্মছক খুব খারাপ, তার মানে সে সারা জীবন কিছু করবে না, এটা তো কোনো মানে নেই। পড়াশোনার জীবনে হয়তো ডিস্টার্ব গেছে, বাবা মার সাপোর্ট পায়নি, তার জন্য হয়তো করতে পারেনি, অথবা সাপোর্ট পেয়েছে তারপরেও সে কিছু করতে পারেনি। দুটো জায়গাতেই কিন্তু বাস্তুর ভূমিকা আছে। কারণ বাস্তু যদি ঠিক থাকতো তাহলে বাবার ক্ষমতা সাংঘাতিকভাবে থাকতো, বাবা চেষ্টা করতো। দ্বিতীয় জায়গাটা হচ্ছে বাবার ক্ষমতাও আছে, বাবার চেষ্টাও করেছে, কিন্তু সেই বাড়িতে পড়াশোনার যে এনার্জিটা আছে সেটা কখনো কাজ করেনি।
ঠিক কথা, একদম বাস্তব। এবং তার থেকেও বড় কথাটা হলো যে ধরুন বাস, এটা আমার প্রশ্ন, সেটা হচ্ছে যে উত্তরবঙ্গে যে ডিজাস্টার হলো, এতগুলো লোক মারা গেল, তো এটার মধ্যে তো সব ধরনেরই রাশি লগ্নের লোক ছিল।
একদম, হ্যাঁ
এবার ওই যে জায়গাটা, সেটা বরাবরই বলা হচ্ছে যে গ্লোসাইল জায়গাটি বাস্তুজনিত একটা সংকট রয়েছে, সেখানে বাদ দেওয়া দরকার, বা এ এখন জমি জমা সমস্ত বিক্রি বাট্টা হয়ে সেখানে গেস্ট হাউস ইত্যাদি জঙ্গলের মধ্যে করা হচ্ছে।
হ্যাঁ
আমি সমালোচনা করছি না, বাট ঘটেছে ঘটনাটা।
একদম।
তার মানে আমি বাস্তুর উপর হাত দিতে গিয়ে কিন্তু আজকে এটাকে মানে দশটাকে একশো আমরা পেলাম।
আমি যদি ভুল না হয়, আমি লাস্ট হয়তো পনেরো ষোলোখানা এপিসোড আগে আপনার সাথে একটা এপিসোডে বলেছিলাম যে দিল্লিতে ক্রাইমের প্রবণতাটা অনেক বেশি, আচ্ছা টেরোরিস্টের অ্যাটাকের প্রবণতাটা মুম্বাইতে অনেক বেশি, আচ্ছা আমাদের কলকাতাতে কোথাও কোনোদিন এরকম ঘটনা ঘটেনি, অনেক শান্ত।
হুম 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 না,
তো আমাদের যে পৃথিবীর যে বাস্তুটা রয়েছে সেই জায়গা থেকে দেখলে পরে, বা ভারতবর্ষের যে বাস্তুটা রয়েছে সেখানে দেখবেন তাকিয়ে এই জায়গাগুলোতে এই জিনিসগুলোই হওয়ার আছে।
হুম,
তো এটা এটা হচ্ছে বাস্তব। এবং যে ডিজাস্টারগুলো হয় না, এগুলো আগে থেকে অগ্রিম বার্তা বার্তা থাকে, তো সেই বার্তাগুলো হয়তো আমাদের কাছে, হ্যাঁ দু হাজার দু হাজার ছাব্বিশে পুরীকে নিয়ে বহু সমালোচনা আছে, বহু সমালোচনা যে কি যা রটে তার তো কিছু ঘটে অবশ্যই, সেই আশাটাতেই মানুষ থাকবে।
সতর্ক হও। হুম হুম
তবে হ্যাঁ অবশ্যই আমি চাইবো এরকম যেন কিছু না হয়, কারণ সেখানকার মানুষজন যথেষ্ট ভালো এবং আমাদের জগন্নাথ দেব অবশ্যই রক্ষা করবে।
একদম।
কিন্তু যা লেখা আছে সেটা যথেষ্ট ভয়ানক যে পুরী দু হাজার ছাব্বিশে কিন্তু প্রচণ্ড প্রচণ্ডভাবে ডিস্টার্ব হবে। যেটা কোভিডের সময় লেখা ছিল যে পুরীর মন্দিরের পিছনে একটা বটগাছ রয়েছে, যে বটগাছটা বহু মানুষ দেখেছে একটা সময়, সেটা কোনো কারণে একদিন ঝড়ের সময় উপড়ে যায় নর্মালি, মানে ওই আপনার ন তারিখে যত সময় আমি যদি ভুল না করি আইলা ছিল বা ইয়ে আমফান ছিল, আমফান ছিল, এবং ঠিক তারপর বলা ছিল যে গাছটা উঠা উল্টে যাবে ঠিক তার ছ মাস থেকে এক বছরের মধ্যে ভয়াবহ মহামারীর সৃষ্টি হবে, এবং তাই হয়ে এসেছিল আমাদের লাইফে।
হুম হুম হ্যাঁ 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 আমপান
তো এগুলো না কোথাও ভুল না, মানে আগাম প্রেডিকশন যারা করেন, আমি হয়তো চেষ্টা করি খেলা নিয়ে বা ব্যক্তিগত কোনো একটা সত্তাকে নিয়ে চেষ্টা করি যে এই মানুষটা বলি, কিন্তু হ্যাঁ অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে আমার একদম রাইটস নেই যে আমি কোনো কারণে কোনো ফিল্ম স্টার বা ফিল্ম ফ্র্যাটার্নিটিকে নিয়ে বলে দেবো এই কথাটা, তারপরে যদি সেটা যায় তাহলে অবশ্যই তারও খারাপ লাগতে পারে বা সে চাইলে অ্যাকশনও নিতে পারে অনেক কিছু। তো হয়তো এরকম বলা যায় না, কিন্তু ভারতবর্ষের খেলামূলক কিছু বা যেগুলো থাকে নর্মালি যেগুলো নিয়ে আলোচনা করা যায়, হ্যাঁ আমি আমি সেইগুলো নিয়ে অবশ্যই আলোচনা করি।
আমাদের এন্টারটেনমেন্টের জায়গা। একটা ফোন নিয়ে নিচ্ছি। হ্যালো,
হ্যালো, নমস্কার।
নমস্কার।
নমস্কার হ্যাঁ, স্যারকেও নমস্কার, দুজনকেই নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আমি না আমার ছেলের ব্যাপারে একটু জানতে চাই।
ছেলে ডেট অফ বার্থ বলুন।
ছেলের ডেট অফ বার্থ হচ্ছে আঠাশে জানুয়ারি
হ্যাঁ,
দু হাজার চার,
টাইম বলুন।
টাইম হচ্ছে দুপুর বারোটা,
কোথায় জন্ম? কোথায়?
বারাসাতে।
বারাসাত। আচ্ছা,
বুধবার ছিল তো?
হ্যাঁ, বুধবার ছিল।
আচ্ছা, মেষ রাশি মেষ লগ্ন জানা আছে?
হ্যাঁ, এটুকু জানা।
আচ্ছা, মেষে এই মুহূর্তে কি চলছে?
হ্যাঁ স্যার, আরেকবার বলবেন?
বললাম মেষে এই মুহূর্তে কি চলছে? শনি সাড়ে সাতি চলছে।
আচ্ছা,
ভয় লাগছে না?
না স্যার, ওটাই তো জানার বিষয় আপনার কাছে, আপনি যে এটা বলবেন এটাই তো শুনবো আমি এখন।
এই যে ভয়গুলো কাটাচ্ছেন না আপনি, খুব অন্যায় করছেন আপনি, সোসাইটির সঙ্গে অন্যায় করছেন।
না না, ভয় তো
না না না, আপনি আপনার প্রশ্নটা হলো কি ভয় পাচ্ছেন না? প্রথমে হলো উনি তো বলবেন, মানে আপনার উপর চালিয়ে দিলেন। এবার আপনি বললেন যে না, মানে এই করে যদি সাড়ে সাতের ভয়টা কাটিয়ে দেন, হুম, আপনি তো সবাইকে হেলমেট পরিয়ে দিচ্ছেন মশাই খেলার আগে, তাহলে তাহলে তার মাথাটা ফাটাবো কি করে আমি?
না না, হেলমেট আমাদের ভগবান পরিয়েই পাঠিয়েছে।
আচ্ছা,
এবারে বাড়ি মারে অন্য কেউ, সেই বাড়ি মারার জায়গাটাতে নিজেরা রক্ষা পেয়ে যাচ্ছে, বাকি কিছু না। সপ্তমী শুক্লপক্ষে জন্ম। আচ্ছা, এমনিতেই তো ছেলে সমস্ত কিছু ভালো আছে, দেবগণ ভালো ছেলে, চব্বিশ মানে একুশ বছর বয়স। আচ্ছা, বকরি হচ্ছে একমাত্র বৃহস্পতি। ওর এক্সপেকটেশনটা একটু হাই, যেগুলো ওর মুখের কাছে এসেও মাঝে মধ্যে কমপ্লিট হচ্ছে না, এর জন্য হয়তো মায়ের প্রশ্ন। দিদি হ্যাঁ ভালো, এগুলো খারাপ না।
কিন্তু আপনি ভালো বলছেন,
শনি শনিটাও বকরি আছে, একটু ল্যাথার্জি, মানে আমরা মাঝে মাঝে বলি যে একটু কুড়ে মিয়ে আছে ব্যাপারটা, করছি করবো, হ্যাঁ করেছিলাম মা,
আর নিজের মুডে চলে। আচ্ছা, ও কুড়ে মেজাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জিনিসগুলো একটু বেশি থাকবে, এর বাইরে কিছু না। মঙ্গল সক্ষেত্রী আছে, নিজের মধ্যে জেদ অবশ্যই রয়েছে, মঙ্গলচন্দ্র রাহু। আচ্ছা, মাঝে মধ্যে অত্যন্ত ভাবুক কল্পনাপ্রবণ হয়ে যায়, তো এটা একটা বড় ব্যাপার, খারাপ না, কোনোটাই খারাপ না। আচ্ছা, তো সেকেন্ড থার্ড হাউসে শনি, ফোর্থ ফিফথ, আচ্ছা Third fourth fifth, fifth হাউসে বৃহস্পতি ভালো তো, যথেষ্ট ভালো। ফিফথ হাউসে বৃহস্পতি, বৃহস্পতি থাকলে পড়াশোনার জায়গা টায়গাগুলো নিয়েও মেজর কিছু সমস্যা হয় না। সপ্তমে কেতু, বিয়ে দেওয়ার পাঁচ দিন, ওটা এখন অনেক ছোট।
ওটা এখনো দেরি আছে।
হ্যাঁ, অষ্টম নবম, নবমে হচ্ছে বুধ, দশমে হচ্ছে রবি, একাদশে হচ্ছে শুক্র। আমি কি বলবো এই ছেলেকে সম্বন্ধে, বিনা মানে মেন ব্যাপার হচ্ছে একটু রাগ জেদ বেড়ে গেছে হঠাৎ করে হয়তো, যে কারণে আপনার মনে হচ্ছে ছেলে হয়তো একটুখানি বিপদে যাচ্ছে, এরকম কিচ্ছু না।
আচ্ছা আপনি বলুন দিদি,
মাথা গরমের প্রবণতাটা একটু বেড়েছে, কথা বলতে গেলে একটু ভেবে চিন্তে বলতে হবে ওর সাথে। ওভারঅল এর বাইরে কিচ্ছু না, ছেলে ভালো, ওর দিক চর্চা বা দিক নির্ণয়গুলো আমার মনে হয় না খুব খারাপ। হ্যাঁ, অত্যাধিক ভাবনা চিন্তা না করে হঠকারিতার সাথে কাজ করে, যার জন্য মাঝে মধ্যে একটু আফসোস করবে, ঠিক আছে।
বলুন দিদি
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি যে বলেছেন ঠিক, সব সবই ঠিক, আমার তো কিছু বলার নেই, আপনি যা বলছেন সবই তো মিলে গেছে।
আপনার। হুম
তো স্যার ওর এখন মেন হচ্ছে ওর এডুকেশনটা ঠিক করে, মানে কিভাবে ও আগে এগোলে প্রফেশনালি কোনটা নিলে আগে গিয়ে ওর ভালো হবে।
না, প্রফেশনালি কি পড়ছে বলুন আপনি?
টেকনিক্যালি ও স্ট্রং কিন্তু
এখনো এখনো বর্তমানে এখন বিএসসি করছে।
বিএসসি করছে।
একদম।
আমি আমি আপনাকে জিজ্ঞেস করবো যে ও কি আপনি টেকনিক্যালি কোথাও পাঠাতে চাইছেন পরেরটা,
না না, ও কমপ্লিট করে নিক, বিএসসিটা কমপ্লিট করে নিক না,
হ্যাঁ,
তারপরে কি করবে?
তারপর
বিএসসিটা অ্যাকচুয়ালি এখন চলছে ওর, তো ওটা কমপ্লিট হওয়ার পরে আগে ও কি নিয়ে একটুখানি আগে ভবিষ্যতে এগোলে।
মানে ওইটি জানতে চাইছি, সেটা কি মানে computer?
computer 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 science টাইন্স নিয়ে পড়তেই পারে
আপনি না এমসিএ তে ভর্তি করে দেবেন,
একদম।
আচ্ছা
বিএসসি পাশ করলে এমসিএ তে ভর্তি করে দেবেন। এমসিএ উনি বলেছেন, আমার কথা না বাবা, এর মানে মাস্টার্স অফ কম্পিউটার অ্যাপ্লিকেশনে ভর্তি করে দেবেন এমসিএ, কেমন?
কারণ টেকনিক্যালি টেকনিক্যালি ছেলে
আচ্ছা আচ্ছা।
কারণ আপনার ছেলেকে যদি ভালো বলেন উনি, তা প্রমাণিত ভালো, তা নয়তো আর সায়েন্স নিয়ে পড়বে কেন রে বাবা?
যথেষ্ট,
তো বললো ভালো, বেশি ঘাটাবেন না ছেলেকে, বেশি ঘাটাতে যাবেন না, মুডি ছেলে বলছেন।
হুম।
না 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 এমনি যথেষ্ট ঠিক আছে। মাঝে মধ্যে একটু মাথা গরম এই বয়সে হয়, এইগুলো নিয়ে আপনি একদম হেডেক নেবেন না।
হ্যাঁ
বাকি যেমন চলছে সেরকম চলতে দিন। চোখে সমস্যা এসছে এখনো?
হ্যাঁ, ও তো চশমা পরে।
এই রে
ও মানে বেশ কয়েক বছর আগে থেকেই চশমাটা ওর এসে গেছে, মাইনাসে আছে একটু।
মাইনাস মাইনাস পাওয়ার থাকবে, হ্যাঁ অ্যালার্জেটিক সমস্যা আসবে।
হ্যাঁ,
আচ্ছা
ওর একটু শারীরিক সমস্যা অ্যাকচুয়ালি হয়েছিল এক বছর আগে, একটু হঠাৎ অসুস্থ হওয়াতে তো ওর এডুকেশনটা একটু পিছিয়ে গেছে
হ্যাঁ,
না সে হোক, আরে
অ্যাকচুয়ালি কলেজের।
ওতে
বিজ্ঞানের ছাত্র, ও তো হায়ার সেকেন্ডারি থেকে তো বিজ্ঞান নিয়ে পড়েছে রে বাবা,
ওতে ওতে কিচ্ছু কোনো অসুবিধা নেই। এক বছর জীবন থেকে গেলে পরে আরও দশ বছর সেরা আসবে ওর লাইফে।
সেরা ছেলে বলছেন উনি।
হ্যাঁ, ভগবান ওটা দান করবে, ভগবান জানে তো ওই টাইমটাতে ওকে একটু শিক্ষা দিতে হবে, তার
হুম।
খুব ভালো ফোন, thank you.
জন্য দিয়েছিল। একদম সত্যি কোনো অসুবিধা নেই। আর বর্তমানে যে সময় চলছে সেই সময় অনুযায়ী আমার একটাই কথা, খাওয়া দাওয়ার ক্ষেত্রে স্পেশালি একটু নজর রাখা দরকার। ওভারঅল যথেষ্ট ভালো।
আচ্ছা আমরা চলে আসি চটজলদি আমাদের আলোচনার মধ্যে। সেটা হচ্ছে যে দেখুন, একটা কথা আমি বলবো, I must say, যে এই যে বাস্তুজনিত ব্যাপার, পরিবেশ, এই যে ভদ্রমহিলা বলছেন, হয়তো তার ছেলের ব্যাপার, কিন্তু আপনি একটা মারাত্মক কথা কিন্তু ভদ্রমহিলাকে খুঁচিয়ে দিলেন, বেশি ঘাড়াবেন না বলেছেন তো। তার মানে পরিবেশটা ঠিক রাখো, পরিস্থিতিটা ঠিক রাখো। বাস্তুজনিত কিছু সমস্যার জন্য ওর মধ্যে কিছু ঘটনা ঘটতে পারে, অ্যাজ পার you.
আসতে পারে, আসতে পারে।
তো এই যে কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়ের অ্যাস্ট্রোলজাররা এলেন এবং তারা বাস্তুর উপর এত স্ট্রেস দিলেন, এখন এক একটা রাজ্যের এক একটা বক্তব্য আপনি বাংলার বাস্তু নিয়ে বললেন, এই বাস্তুজনিত আপনার সমস্ত ফোরকাস্টগুলোর জন্য একটার পর একটা দুর্ঘটনা আমরা পেয়েছি। আর যে দেড়টা মাস রয়েছে, মানে প্রায় দুটো মাস, এর মধ্যে কি আরও ঘটনা ঘটবে?
না, মেজর কিছু আমার মনে হয় দেখার মতো নেই এই মুহূর্তে। আমার মনে হয় ডিসেম্বর অবধি, এন্ড অবধি খুব খারাপ কিছু হওয়া উচিত নয়, দায়িত্ব নিয়েই বলছি কথাটা। হ্যাঁ, যেটা হচ্ছে ইকোনমিক্যালি ক্রাইসিস হয়তো একটা স্টার্ট হতে পারে, যেটা হচ্ছে আফটার ফিফটিন ডিসেম্বর কোথাও না কোথাও একটু সমস্যা আসতেই পারে। আর রাজনৈতিক একটা ডামাডোল তৈরি হতে পারে দেশের ক্ষেত্রে।
কথাটা মার্ক করে রাখলাম। ওকে, এটা খুব মারাত্মক, আমি অ্যানালাইসিস করব।
একদম।
হ্যাঁ ঠিক আছে, অ্যানালাইসিসটা করতে হবে। এবং বলে না বিস্ফোরক কিছু কথাবার্তা তার মুখ থেকে বেরিয়ে আসে, খুব আতঙ্কিত হতে হয় যে রাজনৈতিক কিছু ডামাডোল, ডামাডোল কথাটাকে ভুলবে না। তো এই জায়গাটা থেকে দেবাচার্যজিকে অনেক কৃতজ্ঞতা জানাই এবং আমি অবশ্যই বলবো যে সামনে একটা কার্তিক অমাবস্যা আছে,
কার্তিক অমাবস্যার আগের দিন যে শিব চতুর্দশী আমি বলেছিলাম একশো সাতাশ বছরের পুরনো যোগ, যারা যারা মনে করছেন অহেতুক আটকে আছেন এই দিনটাকে কাজে লাগান।
শিব চতুর্দশী আছে।
আর কালকে স্পেশালি দেখাবো যে বাড়িতে লক্ষ্মী আসে কিন্তু লক্ষ্মী স্টে করে না, তো বাস্তুর তো কিছু সমস্যা আছে, বাস্তুর বিভিন্ন চৌকি হয় যেগুলোকে আমরা বাড়িতে স্থাপন করতে পারি। তার নেক্সট এপিসোডটা কালকে আমি চেষ্টা করবো দেখানোর।
Thank you very much sir, নমস্কার।
একদম নমস্কার।